রেসিপিটি স্পিনাচ পনির কিভাবে রান্না করবেন কত সহজে সেটা দেখাবই, একটুও স্কিপ করবেন না রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। রুটি ভাতের সাথে ভীষণই ভালো লাগে। আমি এখানে ছোট ছোট করে পালং শাক ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা মিক্সার বোলের মধ্যে পরিমাণ মতো আদা, এক কাপ কাজু কিশমিশ দিলাম, আর দিলাম একটা গোটা টমেটো আর চারটে পাকা লঙ্কা, এক টেবিল চামচ চার মগজ আর সেই ধুয়ে কুচিয়ে রাখা পালং শাক ভালোভাবে বেটে নিয়েছি ঘন ঘনভাবে, একটু জল দিইনি বাটার সময়। এবারে কড়াইতে দিয়ে দেবো চার টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে হালকা পানিরগুলো দিয়ে দেবো। এবার পানিরগুলোকে একটু ভালোভাবে ভেজে নেবো। আঁচটাকে এই সময় মিডিয়ামে রাখবো, হালকা একটু ভেজে নিলেই হবে। দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেবো। পানিরটা খুব নরম থাকবে বাটারে ভাজলে। আর পনির কখনোই ফ্রিজ থেকে বার করে সরাসরি ব্যবহার করবে না রান্নার কাজে, তাহলে জল বেরোতে পারে। দু ঘন্টা বের করে রেখে তারপর রান্নার কাজে ইউজ করবেন। পনিরটা যখন ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম এই পালং শাকের পেস্টটা, যার মধ্যে আছে আদা আর পালং শাক তো আছেই, টমেটো আছে, কাজু কিশমিশ আছে, আর আছে চার মগজ, কাঁচা লঙ্কাও আছে। এরপর ওই যে বাটিতে আমি মশলা করলাম সেই বাটিতে পালং শাক কিছুটা লেগে আছে, তার মধ্যে হাফ কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে ঘন ঘন করে রাখলাম। এরপর ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো দু টেবিল চামচ ফ্রেশ ক্রিম, দিয়ে আবারও ভালোভাবে কষাবো। আঁচটাকে এই সময় কম রাখবো। পালং শাক থেকে জল বেরোবে, এই জলটা যাতে একদম কষতে কষতে শুকিয়ে যায়। এরপর দিয়ে দেবো তিন টেবিল চামচ চিনি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে তাই আমি চিনিটা ব্যবহার করছি। আর দিয়ে দেবো এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন কালারটা প্রায় সবুজ চলে এসেছে। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। কষতে কষতেই কিন্তু পনিরটা সিদ্ধ হয়ে যাবে।
এরপর দিয়ে দেবো সেই দুধ যেটা আমি পালং শাকের সাথে মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটা ঢেলে দিলাম। এরপর বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, প্রায় দশ থেকে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন কালারটা কিরম চেঞ্জ হয়ে গেছে আর বেশ মাখা মাখা হয়ে এসছে। এরপর শুধু নাড়তে থাকবো বাড়ি বাড়ি। আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রাখবো। দশ মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে আর পনিরগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আশা করি রেসিপিটি ভালো লাগবেই। এবার গরম গরম আমি সার্ভ করব প্লেটে। ভাত রুটির সাথে খান বানিয়ে, আর আমাকে অবশ্যই জানান। আর আমার সমস্ত রেসিপি দেখতে থাকুন, চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।